আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথে থাকার অনুরোধ রইল প্রথম থেকেই। তো আপনাদের কাছে আর কি এটা অনুরোধ। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল আপু ভাইয়াদেরকে। তো এই যে আমি অল্প একটু আসছিলাম বাজারে, ব্যাংকে আসছিলাম, তারপর এই যে এখানে উঠলাম মেয়ের জন্য একটা আর কি ফেস ওয়াশ নেওয়ার জন্য। তারপর চলে আসলাম দৌড়ে উপরে। তো নিচে তো আছে অনেক কিছুই, তো ওখানে আর কি ভিডিও করি না। উপরে আর কি এখানে ফুলের টাব আছে, তার জন্য আমি আর কি একাই চলে আসছি, আর মেয়েও আসছে। তো টাব দেখতেছি নেওয়ার জন্য। এখানে আমি ছোট ছোট টাবগুলাই নিব, কারণ ছোট ছোট গাছ দিয়ে ওটা অল্প কিছুদিন থাকে। তো ভাবলাম যে ছোট বড় টাব নেওয়ার দরকার নাই, ছোটোগুলাই নিব গাছের জন্য। পরে আবার যখন গাছগুলা মরে যাবে তো তারপরে টাবগুলো আমি রেখে দিব। তো এখান থেকে কি কি নিলাম তো সেটা আর কি এখনই দেখাইতেছি না, পরে বাড়িতে যাই আর কি দেখাবো আপনাদেরকে। সাথেই থাকেন একটা লাইক দিয়া। তো এই যে ইনায়ের আব্বু চলে আসছে, ইনায়ের আব্বু এসে এখানে তাড়াতাড়ি করতেছে। আসলে তে পুরুষ মানুষ বাজারে গেলে সাথে যদি যায় অনেক তাড়াতাড়ি করে খালি, তার জন্য আর কি বেশি কিছু নিয়ে আসতে পারি নাই। এক জায়গায় যাইবো ইনায়ের আব্বু তাই। তো এখানে যে ইনায়ের একটা চিপস নিয়ে আসছে, আর ইনায়ের জন্য একটা বেড টেবিল নিয়ে আসা হয়েছে। আর এখানে যে 5টা ফুলের টাব আনছি, ছোট দুইটা আর মাঝারি সাইজের একটা। আর এই যে প্লেটগুলো আনা হয়েছে, রমজান মাসে যেহেতু অনেক কিছুই ফলমূল অনেক কিছুই খাওয়া হয়, তার জন্য কিন্তু প্লেটগুলো ছোট হয়ে যায়। তো বড় সাইজের আমি 4টা প্লেট আনছি, কারণ এই প্লেটগুলো আমার অনেক পছন্দ হয়েছে। তো এই ডিজাইনের প্লেট আর কি 4টাই আছিল, অন্য অন্য প্লেট অনেক আছিল, তো ওইগুলো আর কি পছন্দ নাই। এই 4টা প্লেটই আমার অনেক পছন্দ হয়েছে, তাই 4টাই নিয়ে আসছি। তো ভাবছি যে আবার যদি আনে এই ইয়ের আর কি ফুল থাকা এভাবে, তো অন্য সময় আর কি নিয়ে আসবো তাই। আর এখানে যে একটা বেড আনা হয়েছে, এনারা বেড নিয়ে আসছিল রাত্রে। তো আসলে তো আমরা যখন বাজারে যাই বস্তুর কথা মনে করি, ভাবি যে এই বস্তুটা নিয়ে আসবো, কিন্তু বাজারে যাই ভুলে যাই।
তো আমি ওরকম, তো আমার মতো কে কে হন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বেড আনতে ভুলে গেছিলাম, ইনায়ের আব্বুকে বলছিলাম রাত্রিবেলা আর কি নিয়ে আসছিল। তো এটা হচ্ছে পরের দিনে তো আমি রান্না করে যে ফ্রিজের আর কি সব বস্তু আর এই যে ছোটো ছোটো টেমাগুলো আর কি কোথায় কোথায় আসছিল, তো এই টেমাগুলো আর কি জায়গায় জায়গায় থাকে, বিশ্রায় আর কি পাওয়া যায় না। তো ঘর সাফা করতে গিয়ে আর কি পাইলাম। তো এগুলো আমি ভিজিয়ে রাখলাম, ফ্রিজের এটা ভিজিয়ে রেখে দিলাম। আর এই তো দেখেন আমাদের গাছে কি পরিমাণ আর কি লাউয়ের জালি আসে, কিন্তু বাঁচে না একটা লাউ, অনেক জালি আসে। গরম পড়ছে তাও বাঁচে না, জানি না কি কারণে। তো এখন আমি এই যে টাবগুলা কিন্তু আগে থেকে ফুটা করে রাখছি। এখন এই যে বস্তার যে মাটিগুলা দেখতে পাচ্ছেন, এই বস্তায় আমি আর কি হলুদ লাগাইছি। এই মাটিগুলা আগে থেকে গোবরের সার দিয়ে আর কি মিক্স করে আমি কিন্তু হলুদ লাগানোর সময় দিছিলাম। তো মাটিগুলো অনেক সুন্দর একদম ঝুরঝুরে। তো আমি কাজ করতে আসছি, তো এই যে আর একজন কাজ করতে আসছে দেখতে পাচ্ছেন। তো আমার এখন তো কাজ করতেই হবে না। তো হাতে গোনে আর কি বেডটা নিলাম, নিয়ে বললাম যে দেও আমি করি, তুমি খেলো গা। তো নাহিয়ানদের বাড়িতে গেছে। তো এখানে যে গাছটা দিয়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাটা কাটা, তো যার জন্য যে একটা আগে থেকে আমার বাড়িতে এটা টাব ছিল বড়, তো এই টাবের মধ্যে আর কি আমি লাগাইতেছি, কারণ এই গাছটা তো অন্য টাবে লাগাইতে গেলে লাগান যায় না, কারণ কাটা ধরাই যায় না। তো আমি কীভাবে আর কি এটা খুলবো, তাই আর কি বড় টাবে লাগাইলাম।
এটা কি হয়েছে দেখেন, এই যে ডালের থেকে চারা রয়েছে, তো এই ডালটাই নিয়ে ভেঙে ফেলাইছিল এই গাছ থেকে, এটা থেকে। তো এখানে আসছিল ডাল আর কি ভেঙে ফেলাইছিল, তো ফেলে দিতে ইচ্ছা করছিল না, যার জন্য আমি এখানে ডালটা এমনি মাটির নিচে আর কি রেখে দিছিলাম লাগাইয়ে, ফালাই দিতে মন চাইছিল না তাই। তো দেখি এখন একদম ডালের থেকে আর কি শিবা বেরিয়েছে, তাই আর কি যে এটার মধ্যে লাগাই দিলাম। তো আরও একটা গাছ হলো। তো আসলে তো বাচ্চাদের দুষ্টামি কিছু কিছু টাইমে ভালো হয়। তো এই তো দেখেন, জানতামই না ডালের থেকে গাছটা হয়, কত সুন্দর।
তো এই যে আমি সবটি গাছ লাগাই দিচ্ছি, আর গাছের গোড়ায় আর কি আমি যে ইউ দিয়ে দিচ্ছি, গোবরের সার দিচ্ছি, যেটি আগে থেকে টাবের মধ্যে লাগানো আছে। তো সবগুলো আমি মাটি অল্প অল্প করে নরম করে দিয়ে তারপরে কিন্তু গোবরের সারও দিয়ে দিচ্ছি। আর এই তো দেখেন মাশাআল্লাহ আমার এই গাছটাতে কত ফুল ধরছে। তো এখানে যে আমি এই গাছটাতে দেখেন মাটি ই দিয়ে দিচ্ছি, এটা দিয়ে চতুর্মোড়া আর কি বেড়া দিয়ে দিচ্ছি চারোমোড়া। তো এখন আমি গোবরের সার আর মাটি দিয়ে দিব বেশি করে।
যাতে গাছে আর কি লাউ টেকে। তারপরে যে আমি কিন্তু অফ ক্যামেরাতে আজকে অনেক কাজ করে নিছি, কারণ অনেকটাই বেলা হয়েছে, একদম সন্ধ্যা হয়ে গেছিলো আমার কাজ করতে করতে। তো আমি ফ্রিজের এই বস্তুগুলো আর কি ধুয়ে নিচ্ছি। তারপর এই যে ফ্রিজের বস্তুগুলো আর কি ফ্রিজে লাগাই নিলাম। তো ফ্রিজটা ভালো করে মুছে নিছি ভিতরে, তো উপরে পরে মুছে নিব, কারণ সারাদিন অনেক কাজ করতে করতে আর কি সময় পাওয়া যায় নাই, অনেক কাজই করছি আজকে। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আমার সাথে আছেন, যদি লাইক দিতে ভুলে থাকেন প্লিজ আবারও বলছি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা লাইক দিবেন। তো এই আমি এখন ফ্রিজটার বাইরেও মুছে নিব ভালো করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।